হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ফুরুষ গাছের যত্ন নিয়ে তোমাদেরকে বলবো। এটা এমন একটা ফুলের গাছ যেটা বাগানটাকে ফুলে ফুলে ভরিয়ে তোলে এবং বাগানের একটা আলাদা সৌন্দর্য আর মাধুর্য নিয়ে আসে। তাই এই গাছ প্রত্যেকের বাগানে কিন্তু থাকতেই হবে। এই ফুরুষ গাছ কিভাবে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব সহজেই যত্ন করতে পারবে সেই নিয়ে কথা বলবো। প্রথমেই বলি এই গাছের মাটি। এই গাছ কীরকম ধরনের মাটি পছন্দ করে। এই গাছ ওয়েল ড্রেনের মাটি পছন্দ করে এবং গার্ডেন সয়েল, নর্মালি আমরা যে গার্ডেন সয়েলগুলো ব্যবহার করে থাকি সেই গার্ডেন সয়েলে এই গাছ খুব ভালো হয়। এই গাছের জন্য আলাদা করে তোমাদের কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। বাড়িতে থাকা সবজির খোসা, সর্ষের খোলের জল, এইসব দিয়েই গাছের যত্ন নিতে পারবে। যেরকম আমি খাবার বলতে সর্ষের খোলের ভেজানো যে তরল সারটা, সেই সারটা দিয়ে থাকি মাসে একবার করে। আর সবজির খোসা ভেজানো জল অল্টারনেট করে আমি প্রত্যেক মাসে মাসে একবার করে দিয়ে থাকি। তাতেই দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। আলাদা করে কিন্তু কোনো রকম আমি রাসায়নিক সার ব্যবহার করিনি। আর এই গাছে কিন্তু রোগ পোকাও আমার সেই রকম নেই। তোমরা মাসে একবার করে যদি নিম অয়েল স্প্রে করে দাও, আমি বাড়িতে বানানো নিম অয়েল এই গাছে মাসে একবার করে স্প্রে করে থাকি। তার জন্য দেখতে পাচ্ছ গাছে কোনো রকম ফাঙ্গাস, কোনো রকম পোকা আক্রমণ কোনো কিছুই নেই। কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। খুব সহজে তোমরা এইভাবে যত্ন নিতে পারবে আর বাগানটাকে ফুলে ফুলে ভরিয়ে তুলতে পারবে। আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্টস করে বলো। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, ভিডিওগুলোকে লাইক করলে, কমেন্টস করলে আমার নতুন নতুন ভিডিও করতে আরও ভালো লাগবে। আর গার্ডেন সয়েল তোমরা যদি কিভাবে বানাতে হয় না জানো তাহলে আমাকে কমেন্টস করে বলো, তাহলে আমি আলাদা করে একটা গার্ডেন সয়েল নিয়ে তোমাদের ভিডিও করে বলে দেব, ঠিক আছে? ফুরুষ গাছের যে মানে ডালগুলোতে গাছ ফুল ফুটে গেছে সেই ডালগুলো কিন্তু তোমরা কাটিং করে দেবে। আমার প্রত্যেকটা ডালে ফুল ফুটে আছে বলে আমি আর কোনো কাটিং করিনি। তাহলে দেখবে সেখান থেকেও আবার নতুন নতুন কুড়ি বেরাচ্ছে, আবার ফুল ফুটছে। এইভাবে গাছটাকে তোমরা যত্ন নিয়ে খুব সুন্দরভাবে বাগানে ফুল ফোটাতে পারবে। আর এটা গরমের সময় খুব ভালো ফুল দেয়, বর্ষার সময়ও এই গাছে খুব ভালো ফুল আসে। আর একটা কথা বলে রাখি, শীতকালে কিন্তু এই গাছে কোনো রকম পাতা থাকে না, একদম সব ঝরে যায়। তখন কিন্তু ভাববে না গাছটা মারা গেছে, গাছটা কিন্তু বেঁচে থাকে।